আজকে আপনাদের সামনে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে শিশুর শিশুর দৈনন্দিন একটা সুন্দর রুটিন থাকা দরকার এবং সেই রুটিনটা সুন্দর এবং পরিপূর্ণ হওয়া দরকার, যাতে সেটা তার শারীরিক মানসিক বিকাশের ক্ষেত্রে সহায়তা করতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত আমরা আসলে বিশেষ কোনো রুটিন ফলো করার মানে চেষ্টা করা হয় না, কিন্তু একটা রুটিন সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য সবার জন্য একটা রুটিন থাকা দরকার। তো বা যারা স্কুলে যায়, স্কুল স্কুলে যাওয়ার বয়সে বাচ্চাদের আসলে রুটিন থাকা দরকার। তো রুটিন করার ক্ষেত্রে প্রথম কোন বিষয়টা আসলে নির্দিষ্ট করবেন বা ঠিক করবেন, তো সেটার জন্য প্রথম বিষয়টা হলো ঘুম। অর্থাৎ ঘুমের সময়টা নির্দিষ্ট করতে হবে। একটা শিশুর বয়স অনুপাতে নির্দিষ্ট পরিমাণ ঘুম হওয়া দরকার এবং এইটা সবার আগে নির্দিষ্ট করা দরকার যে এই সময়ে সে ঘুমাবে এবং এই সময়ে সে উঠবে। প্রথমে আপনি এই বিষয়টা নির্দিষ্ট করবেন যে ঘুমের সময়টা। আর দুই নম্বরে যে বিষয়টা নির্দিষ্ট করবেন সেটা হলো তার খাওয়ার সময়টা, অর্থাৎ যে যে বেলা যে বা যে সময়গুলো সে খাবে, তো ওই সময়গুলো খাওয়ার সময়, এটা একটা খাওয়ার সময়, যখন তখন যেমন তেমনভাবে যা ইচ্ছা তাই এরকমভাবে খাবে না। খাওয়ার সময় হবে শুধু খাওয়া, এবং খাওয়াটা খুব মজাদার হবে, আনন্দদায়ক হবে এবং ফ্যামিলি টাইম হবে। তো এইভাবে আপনি আপনার বাচ্চার মানে খাওয়ার সময়টা নির্দিষ্ট করবেন। এরপরে যে জিনিসটা নির্দিষ্ট করবেন সেটা হলো তার পড়ালেখার সময়। তো পড়ালেখার সময়টা খুব দীর্ঘ না হয়, আধা ঘন্টা থেকে এক ঘন্টা, আধা ঘন্টা থেকে এক ঘন্টা, বয়স অনুপাতে বাড়ানো যেতে পারে। তো যারা প্রথম স্কুলে যাচ্ছে ছয় বছর সাত বছর, তাদের জন্য মানে এক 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 সেটিংয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টার বেশি পড়াবেন না। সেজন্য যে সারাদিনের মধ্যে সময়টা নির্দিষ্ট করে নেওয়া, হ্যাঁ, যে একবার বা দুইবার, তো এই সময় সে এক ঘন্টা পড়ালেখা করবে। আর এরপরে নির্দিষ্ট করতে হবে খেলাধুলা, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাচ্চার জন্য। খেলাধুলা খেলাধুলা অর্থাৎ ফিজিক্যাল এক্সারসাইজ থাকাটা খুবই দরকার এবং তার শারীরিক মানসিক বিকাশের জন্য খেলা খুবই দরকার। সেজন্য আমরা এই এই কয়টা বিষয় খুব খেয়াল রাখবো। আমি কয়েকটা বিষয় বললাম, এ কয়টা বিষয় যদি আপনি নির্দিষ্ট রুটিন নির্দিষ্ট সময় ধরে ধরে করাতে পারেন, তা আপনার বাচ্চার বিশেষ অর্থাৎ কয়েকটা বিষয় হবে না, পড়ালেখা অমনোযোগী হবে না, তারপর অবাধ্যতা হবে না, এবং এই এইগুলো খুবই দরকার। এবং সে আপনার সাথে খুব কোঅপারেটিভ থাকবে, তা আপনার কথা কথা শুনবে, অবাধ্যতা হবে না।
এ কয়টা বিষয় আপনি খেয়াল রেখে বাচ্চাকে পড়া মানে চালাবেন, সারাদিন তার একটা রুটিন মতো করে চলবে। সবাইকে ধন্যবাদ।